স্বপ্নে সাপ দেখার আলাদা আলাদা অর্থ আছে। আসুন জেনে নিই যে সেই আলাদা সংকেত অর্থগুলি কী কী। প্রথম, যদি স্বপ্নতে আপনি মরা সাপ দেখেন তাহলে তার মানে হলো যে আপনার জীবনে বাধা সংকট খুব শীঘ্রই দূর হতে চলেছে। দ্বিতীয়ত, স্বপ্নতে যদি আপনি সাপকে হাত দিয়ে ধরেন তাহলে এটাও খুব শুভ সংকেত হয়। এটা ইঙ্গিত করে যে আপনি পরিশ্রম করে সফলতা, ধন সম্পত্তি সব কিছুই লাভ করতে চলেছেন। তৃতীয়, স্বপ্নতে সাপকে উড়তে দেখলে তার মানে হচ্ছে এটা উন্নতি ও প্রগতির প্রতীক মানা হয়। চতুর্থ কথা, যদি স্বপ্নতে বারবার কালো রঙের সাপ দেখা যায় তার মানে আপনার কাল সর্প দোষ আছে। এর প্রতিকার জ্যোতিষশাস্ত্রে আছে। স্বপ্নতে যদি সবুজ রঙের সাপ দেখা হয় তার মানে এটা খুবই শুভ সংকেত, যা ভবিষ্যতে আমাদের সাথে কিছু ভালো হতে চলেছে তার দিকে ইশারা করে। যদি স্বপ্নতে সাদা রঙের সাপ দেখা হয় এটা খুবই শুভ সংকেত, এর দ্বারা আমাদের ধন সম্পত্তি প্রাপ্ত হতে পারে। পঞ্চম, যদি স্বপ্নে সাপকে কিছু ভয় পেতে বা ভাগতে বা লুকোতে দেখেন তাহলে তার মানে এটা খুবই অশুভ। এর মানে আপনি আপনার শত্রুদের হাত থেকে আরও সাবধানে থাকুন। ষষ্ঠম, স্বপ্নতে যদি দেখেন যে সাপ আপনাকে কামড়াচ্ছে বা পিছু করছে তাহলে এটা খুব অশুভ সংকেত। স্বপ্নতে যদি দেখেন সাপ আর বেজির লড়াই হচ্ছে তাহলে আপনার গুপ্ত শত্রুকে তা আপনি খুব শিগগিরই জানতে পারবেন। শিব thakur এর খুব প্রিয় সাপ, এই জন্য যদি সাপকে স্বপ্নে শিব thakur এর শিবলিঙ্গের সাথে জড়িয়ে থাকতে দেখেন তার মানে ভগবান শিব আপনাকে আশীর্বাদ করবেন, আপনার উপর কৃপা করবেন আর আপনার অনেক দিন ধরে করা কোনো মনোকামনা অবশ্যই পূর্ণ হবে।